শত্রু তো আপনার পেছনে লেগে আছে, তাই তো? আমি আপনাকে বলবো, শত্রু যদি আপনার পেছনে লেগে থাকে, আমি যে দোয়াটি শিখিয়ে দেব সে দোয়াটি পাঠ করে কিছু শুকনা মরিচ নেবেন, সে মরিচের মধ্যে ফু দিবেন, মরিচগুলো আজকের নিয়ম অনুযায়ী আগুনে জ্বালিয়ে দিবেন। শত্রুকে কীরকম শাস্তি দিতে হয়, শত্রুকে কিভাবে শায়েস্তা করতে হয়, আসমান থেকে ফাইসলা হবে। বুঝতে পেরেছেন? শত্রু যদি আপনাকে সব সময় জ্বালা যন্ত্রণার মধ্যে রাখতে চায়, শত্রু যদি আপনাকে তিলে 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 ধ্বংস করে দিতেছে, শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতেছেন না, ওইরকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন, অনেক মানুষের কাছে বিচার দিয়েছেন, কোনোভাবে বিচার পাচ্ছেন না, আপনার ক্ষমতা কম, আপনি গরিব মানুষ, আপনার কথা কেউ শুনতেছে না, নিজের কাজ নিজেরই করতে হয়, নিজের কান্না নিজেরই করতে হয়, নিজের আমল নিজেরই করতে হয়। উপরওয়ালা থেকে সাহায্য চান, মদত চান, উপরওয়ালা থেকে আপনি সাহায্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। নিত্য নতুন আমি যখনই ভিডিও আপলোড করব, বিভিন্ন আমলের ভিডিও, বিভিন্ন দোয়ার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে কিছু কথা বলে শুনেন, যদি হাতে সময় থাকে একটু শুনতে হবে আপনার। এই পৃথিবীতে বসবাস করতেছেন তো, নিঃশ্বাস নিতেছেন তো, আপনি যদি হ্যাঁ বলেন, আমি আপনাকে বলবো শত্রু থাকবে। একটা কথা তো আমি সবসময় বলি আপনাদেরকে, যারা উপরে উঠে, আপনি পাহাড়ের উপর উঠবেন মানে আপনার সম্মান বৃদ্ধি হবে। আপনি অনেক ভালো একটা কাজ করতে করতে উপরে উঠতেছেন, তখন মনে রাখবেন আপনার পেছনে কিছু মানুষ থাকবে, আপনাকে টেনে ধরে নিচে নামানোর জন্য মানুষের অভাব হবে না। কিন্তু একদিন বিপদে পড়ে দেখেন, একদিন না খেয়ে দেখেন, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না যে ভাই চাউল লাগবে কি, তরকারি লাগবে কি, টাকা পয়সা লাগবে কি না। এই কথা জিজ্ঞেস করনেওয়ালা মানুষের সংখ্যা খুবই কম আপনি পাবেন, বলতে গেলে পাবেন না। দেখবেন বিপদে পড়ার সাথে সাথে আপনার আপন মানুষগুলো, আপনার প্রিয় মানুষগুলো কিন্তু আপনাকে ছেড়েই চলে যাচ্ছে।
আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। এটাই লাইফ, এটাই জিন্দেগি। আরেকটু যদি এগিয়ে বলি, আমার হয়তো গুনাহ হবে না, দুনিয়ার মানুষগুলো বড় স্বার্থপর মেরে দুস্থ। আমি তো সবসময় বলি, সাঁতার কাটা যাকে শিখিয়েছেন, যাকে চাকরি দিয়েছেন, যাকে ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন, যাকে বুদ্ধি দিয়ে কোনোভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, এমন একটা সময় চলে আসবে, দেখবেন ওই ব্যক্তিটাই আপনাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে, ওই ব্যক্তিটাই আপনাকে একেবারে নিঃশেষ করে দিয়েছে। বলে কেন? এটাই পৃথিবী। কুরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্টভাবে কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, মাতাউন কলিল। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন আমাদেরকে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই আয়াতগুলো আমাদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিতেছেন, মানুষ হো মানুষ, দুনিয়ার মানুষ থেকে কিচ্ছু আশা করিও না। তুমি ফুলের মালা দিবা, তোমাকে জুতা দিবে মানুষ। কসম, এটা ইতিহাস বলে। ফুলের মালা দিবেন, আপনাকে জুতা দিবে মানুষ, জুতা দিবে। আসুন আল্লাহওয়ালা হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আসুন, কত মানুষের জন্য বালিশের মধ্যে মাথা রাইখা কান্নাকাটি করেন, কত মানুষের জন্য তো কত রাত না ঘুমিয়ে কাটিয়েছেন। আচ্ছা বলুন তো, আমি যদি এই কথা আপনাকে বলি, আপনি সারাদিন যার সাথে কথা না বললে থাকতে পারতেন না, যার সাথে কন্টিনিউ মেসেজে কথা হইতো, যার সাথে কথা না বললে দিন শেষ হতো না, রাত শেষ হতো না, এমন একই ঘটনা ঘটেছে আপনার লাইফে, ওই ব্যক্তিটাই সবচেয়ে শ্রেষ্ঠ দুশ্মন হয়ে গেছে। আপনি বলবেন, হ্যাঁ হুজুর, এইরকম আমার জীবনে অনেক হয়েছে, যাকে বিশ্বাস করেছি সে আমাকে ধোঁকা দিয়েছে। হুজুর, যাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম ওই ব্যক্তিটাই আমার সবচেয়ে বড় ক্ষতি করে দিয়ে গেছে, সবচেয়ে বড় ক্ষতি করে দিয়ে গেছে আমাকে ওই লোকটি। তো ভাই, আমি এত কথা এগুলো এজন্য বলছি, মানুষ আপনার পেছনে থাকবে, কিছু মানুষ আছে, তাদেরকে স্যালুট করবেন। তাদের বাবার ইনকাম খায়, তাদের ভাইয়ের ইনকাম খায়, তারা নিজে ইনকাম করে খায়, তাদেরকে স্যালুট করবেন। বলে কেন হুজুর স্যালুট কেন করবেন? আমি বলি, যদি আপনার পেছনে শত্রু থাকে, তার বাবার ইনকাম খায়, সে ইনকাম করে খায়, তার ভাইয়ের ইনকাম খায়, কিন্তু বিনা বেতনে আপনার পেছনে সমালোচনা করতে দেরি করে না। আপনি টেনশন নিয়েন না ভাই, আপনার পেছনে শত্রু থাকলে আমি আপনাকে বলি টেনশন করার কারণ নাই। আমি তো বলেছিলাম, আপনি যদি উঁচু স্থানে উঠতে চান, পাহাড়ের উপরে উঠতে চান, নিচে কে কি বলল এগুলো আপনি শুনতে পাবেন না। যখন আপনি একেবারে উঁচু জায়গাতে উঠে গেছেন, তখন কিন্তু আপনি কোনোভাবেই মানুষের আওয়াজ শুনতে পাবেন না। কেন? উপরে উঠে গেছেন, পাহাড়ের উপর উঠে গেছেন। তেমনিভাবে আমি আপনার ছোটো ভাই হিসাবে, বড় ভাই হিসাবে আপনাকে একটা মেসেজ দিতে চাই, মানুষের কথা কান দেওয়া যাবে না, তবে সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনো শত্রু আপনার কোনোভাবে ক্ষতি করতে না পারে। মানুষ যা বলবে বলবে, আপনার কাজ আপনি করতেই থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই সফলতা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। শত্রু থাকবেই, যতই ভালোবাসা দেন, মানুষ অদ্ভুত প্রাণী, এদেরকে রাজি খুশি করা যায় না। অদ্ভুত সৃষ্টি আল্লাহর, এদেরকে রাজি খুশি করা যায় না। দেখবেন আপনার আপন মানুষগুলো আপনার পেছনে সবচেয়ে বড় শত্রু দামির কাজ করতেছে, সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। এজন্য আমি বলি মেরে দোস্ত, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি মুসলমান, আনা মুসলমান, আন্তা মুসলিম, আনা মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা তো ভাই চুন থেকে পান ঘষলে আমরা এমনিতেই মানুষের ক্ষতি করার চেষ্টা করি, যে কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস আপনাকে শোনাই, যারা মানুষের পেছনে লেগে থাকেন, মানুষকে ক্ষতি করার চেষ্টা করতেছেন, আপনি কখনো খাঁটি মুমিন হতে পারেন নাই বিদায় আপনার মনের ভেতরে মানুষের ক্ষতি করার চিন্তা থাকে, মানুষকে সবসময় ক্ষতি করার চেষ্টা করতেই থাকেন, আপনি কোনো খাঁটি মুমিন হতে পারেন নাই। আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। নবীজি বলেন, খাঁটি মুমিন যদি বনতে চাও, আল্লাহ পাকের কাছে যদি প্রিয় বান্দা হতে চাও, রসুল বলেছেন, তোমরা কখনো হাত দিয়ে পা দিয়ে মানুষকে তোমরা কখনো কষ্ট দিতে পারো না। আর যারা মানুষকে কষ্ট দেয় তারা কখনো খাঁটি মুমিন হতে পারে নাই, তাদের খাঁটি মুমিন হতে আরো সময়ের প্রয়োজন হবে।
এজন্য আসুন মেরে দোস্ত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষকে কষ্ট দিলে আমরা খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হতে পারবো না। এজন্য আল্লাহর কোনো সৃষ্টিকে, আল্লাহর কোনো প্রাণীকে আমরা কখনো কষ্ট দেব না। যদি কষ্ট দিয়ে ফেলি আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে, আমাদের লাইফটাই শেষ হয়ে যাবে, আমরা কখনো লাইফে আর জীবনে কখনো শান্তি পাবো না। এজন্য আসুন জীবনটাকে সাজাই, লাইফটাকে একটু সাজিয়ে গুছিয়ে আল্লাহর কাছে দেখানোর চেষ্টা করে। মানুষের ক্ষতি করার কখনো চেষ্টা করবেন না। একজন মানুষ ভালোভাবে চলতেই পারে, ভালোভাবে খাইতেই পারে, তাই বলে কি আমি তার ক্ষতি করব? আল্লাহ তো সেটা পছন্দ করেন, আমি করতে যাব কেন? আর হ্যাঁ, আমি যে কথাটা আপনাদেরকে বিশেষ করে বলতে চাচ্ছি, দেখুন আপনার পেছনে অনেক অনেক শত্রু হয়ে গেছে, আপনি কোনোভাবেই পেরে উঠতেছেন না, যে কোনোভাবে আপনার ক্ষতি করবেই করবে, এরকম যদি অবস্থার মধ্যে আপনি পড়েন, তাহলে আমি আপনাকে বলবো মেরে দোস্ত, আপনি অবশ্যই অবশ্যই আজকের আমলটি করবেন, অবশ্যই আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনি যখন দেখতেছেন সামনে পেছনে ডানে বামে শত্রু আর শত্রু, শত্রু ছাড়া কিচ্ছু নাই, আপনি এখন কি করবেন? শত্রু ছাড়া তো আর কিচ্ছু নেই আপনার পেছনে, আপনার ক্ষতি করার জন্য লেগে আছে। আমি আপনাকে বলবো মেরে দোস্ত, ওই সময়ের মধ্যে আজকের আমলটি আপনি করবেন, আল্লাহ পাক আসমান থেকে গাইবে সাহায্য আপনার জন্য ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকেই করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন, আপনি কেন করবেন না? আল্লাহ যদি তাদেরকে ভালো বেনিফিট দিতে পারেন, ভালো ফলাফল দিতে পারেন, আপনাকে কেন দিবেন না? আল্লাহ যদি আপনাকে হেফাজত করেন শত্রুর ক্ষতি থেকে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছিলেন, বিদায় এক বালি পরিমাণ ক্ষতি করতে পারে নাই। এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্যে। কোরআনুল কারীম থেকে আমল করে, হাদিস থেকে আমল করে আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তাহলে আমি আপনাকে বলবো আপনি একজন সাকসেস মানুষ, আপনি একজন খাঁটি মুমিন। আমরা তবে এখন বিপদে পড়লে, বালা মুসিবতে পড়ে গেলে আমরা আল্লাহ তাআলার কাছে তেমন সাহায্য চাই না। আমরা মানুষকে বলি, ফেসবুকে পোস্ট করি ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু ভালো না। আপনি মুসলমান, আপনি খাঁটি মুমিন যদি পরিচয় দিতে চান, একমাত্র আল্লাহর কাছে প্রথমে মেসেজ দিতে হবে আমাদের। আল্লাহর কাছে মেসেজ দেওয়া ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আদর্শবান ব্যক্তি হতে পারে না।
সাহাবীদের জামানায় যখন যেটার প্রয়োজন হইতো তারা সাহাবীরা আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দিয়ে দিতেন। এই জন্য যখন আপনার পেছনে শত্রু লেগে গেছে, আপনাকে পাইলেই শেষ করে ফেলবে, আপনি কোনোভাবেই কোনো সুযোগ পাচ্ছেন না ওখান থেকে পেরে উঠবেন, আপনাকে বলি, প্রথম নম্বরে আপনি ভালো করে উজু করে নেবেন। উজু করার পরেই কেবলামুখী হয়ে বসে যাবেন, যদি পারেন 2 রাকাত সলাতুল হাজত Namaj পড়বেন। 2 রাকাত সলাতুল হাজত Namaj পড়ার পরেই কেবলামুখী বসা অবস্থায় তিনবার ইস্তেগফার পাঠ করবেন। অবশ্যই মাথায় রাখবেন, উজু করার পরে আপনার অবশ্যই 7টি শুকনো মরিচ রাখতে হবে। শুকনা মরিচ যেগুলো তরকারিতে খান ওইরকম 7টি কিংবা 5টি 3টি আপনি শুকনো মরিচ রাখবেন, আপনার পাশে কোনো বাটিতে রাখবেন। রাখার পরেই আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, তিনবার। এরপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করবেন। এরপরে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল বলবেন না, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, শুদ্ধ করে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করবেন। এরপর শেষ আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এখন আপনার আমলটা কমপ্লিট। এখন কি করবেন, যে 7টি মরিচ নিয়েছেন ওই মরিচের মধ্যে 7টি এভাবে ফু দিবেন। 7টি ফু দেওয়ার পরেই আপনার হচ্ছে করণীয়, দেখুন ওই মরিচগুলো আগুনে পুড়িয়ে ফেলবেন। মাগরিবের পর আমলটি করে আপনি হচ্ছে আমলটি করে ধরেন এশার পরও করতে পারেন, মাগরিবের পরও করতে পারেন। আমলটি করে ওই মরিচগুলো আগুনে পুড়িয়ে ফেলবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি কোরআন থেকে আমল করেছি, আল্লাহ হাদিস থেকে আমল করছি, অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আসমান থেকে ফাইসালা করে দেন, যেটা ভালো হয় আল্লাহ যেটা করলে ভালো হবে সেটা আপনি আমার জন্য করে দিন। এভাবে যদি রবের কাছে দোয়া করতে পারেন, এভাবে যদি আল্লাহ তাআলার কাছে আমলটি করে প্রার্থনা করতে পারেন, ইনশাআল্লাহ শত্রুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন এক মিনিটের ভেতরে। আল্লাহ চাইলে পারেন ভাই, আমলটি কন্টিনিউ করতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। যে কোনো একদিনের আমল রবের কাছে যদি পছন্দ হয়ে যায়, রব আপনাকে এক সেকেন্ডের ভেতর দেখাবেন শত্রুকে কীভাবে ধ্বংস করতে হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে শত্রুর ক্ষতি থেকে আপনি হেফাজত করুন, আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করুন। আল্লাহ যারা কথাগুলো শুনেছে আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অসংখ্য ভাই বোন দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের মনের আশাগুলো পূরণ করে দিন, সকলের দোয়া কবুল করে নিন। আল্লাহ আমাদের অভাব অনটন থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহর কাছে আরও দোয়া করে, আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করুন, আল্লাহ তাদেরকে গায়েবী সাহায্য করুন, আল্লাহ আপনি চাইলে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।